ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু সকলে মহাব্বতে পড়েন, নবীর উপরে দরুদ পড়ছেন। বেশি রাতের তো নয়, আমি তো শেষ, না কেউ আছে? তারপরে আল্লাহ কারে আল্লাহর রহমত হয়েছে, আরামে ঘুমাবেন। অনেকদিন তো ঘুমই হয়নি ভালো। একটু মহব্বতে পড়ে, নবীর ওপরে দরুদ পড়লে আমাদের তো গোনা নয়, নেকি হয়, উপরন্ত গোনা মাফ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইগুলো বসেন, বসার জায়গা নেই, বসেন, এদিকে এসে বসেন। কি করা যাবে, পানি কাদাতেই বসেন। বেঁচে আছি তাই এত সব কাদা লাগছে, পানি লাগছে, হুজুর পানি মুছছে। ইন্তেকাল করলে বন্যাতে ভেসিয়ে দেবে। সত্য না মিথ্যা? হাকিকাত এটা। বসে মহব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাদা গে মাহশুর মে লব্বাই লব্বাই जहां उम्मतों ने पुकारा मोहम्मद, सदा है महशर में लब्बई लब्बई जहां उम्मतों ने पुकारा।
मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला একটু এইদিকে একটু বেশি করে এদিক ঘুরিয়ে দাও না, নাকে লাগছে। ব্যাস। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वला आली। हुब्बे अहमद अजल ही उस सीने में है, मैं खाहूं मेरा दिल मदीने में है। हुब्बे अहमद अजल ही उस सीने में है, मैं खाहूं मेरा दिल मदीने में है, फूलों का तो फूल है, का हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला वला आले कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी खैरुल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी खैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाह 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 इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदना। وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার আব্বা জানেরা, পর্দা নিশিনা আমাদের আম্মা জানেরা, বোনেরা, উপস্থিত নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি মুসল্লি ইমাম সাহেবগণেরা, আজ আমরা একত্রিত হয়েছি একটা দোয়ার মাহফিলে। দোয়া তো করতে 10-15 মিনিট সময় লাগে, তার আগে কিছু দিন ইসলামের কথা এই বাহানায় একটু আলোচনা হয়, সেই আলোচনা করলেও সওয়াব, শুনলেও সওয়াব, যাতে করে কম সমাজ কিছু ফিলগুলো করা হয়। এবং যতজন মানুষ আসবে সবাই দরুদ পড়বে, সুবহানাল্লাহ বলবে, কোরআন হাদিসের আলোচনা হবে। এই মজলিস বানানোর যে খরচ সেটারও একটা নেকি। সবটাই কিন্তু আমরা যেমন দরুদ পড়ব পাবো, মাইয়েত কিন্তু তার উদ্দেশ্য করে যখন হচ্ছে তিনি এই সওয়াবের হকদার হন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং শুধু যে মাইয়েতের উদ্দেশ্য করে করা হচ্ছে তিনি যে শুধু পাবে তা নয়, আমাদের দাদুকুল, দাদিকুল, নানাকুল, নানিকুল, শ্বশুর শাশুড়ি, মাই মুরব্বী কুল কিছু না কিছু তো হারিয়ে বসে আছি আমরা। আমাদেরও মুরব্বীরা আজকে সওয়াবের হকদার হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদায় কোন মানুষ শেষ হয়ে যায় না, ইন্তেকাল করেন। ইন্তেকাল এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া, এক ঘর থেকে আরেক ঘরে চলে যাওয়া। দুনিয়াবি জিন্দেগি শেষ, আখিরাতের রাস্তায় রওনা দিয়েছে, কিন্তু শেষ হয়ে যায় না। আল্লাহ পাক তিনি সব কিছু বানিয়েছেন, সব কিছু বানিয়েছে যাদের উদ্দেশ্য করে, যাদের সেবায়, যাদের খেদমতের জন্য, তারা হলো জিন ও ইনসান।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন ও ইনসান এদের উদ্দেশ্য করে আল্লাহ পুরো কায়নাতকে তৈরি করেছে। এবং এই দুই সমাজেরই হিসাব নিকাশ হবে, বাকি হিসাব নিকাশ হবে না। হ্যাঁ, কিছু কিছু রায়াতে আছে, দুনিয়ায় যদি শক্তিশালী পশু দুর্বল পশুর উপরে জুলুম করে, কিয়ামতের দিনে সামনাসামনি প্রতিশোধ নিয়ে হবে, দুর্বল পশুকে শক্তিশালী করা হবে, সে তার প্রতিশোধ নিয়ে নেবে, মিটে যাবে। কিন্তু তাদের জন্য জান্নাত জাহান্নামের ব্যাপার নাই, যেটা মানুষ ও জিনদের জন্য রয়েছে। আল্লাহ যখন সব কিছু বানালেন তখন আমাদের রূহগুলোকেও বানিয়েছেন। এটা তো শুধুমাত্র একটা ঠোল শরীরটা, এই ঠোলের মধ্যে, এই শরীরের মধ্যে ওই রূহকে রাখা হয়। মায়ের পেটে আমার আল্লাহ 10 মাস 10 দিন কম বেশি ধরে আমাদেরকে রেখেছে। 120 দিনের মাথায়, 120 দিনের মাথায় আমার আল্লাহ পাক এই শরীরকে রক্ত, গোস্ত, রগ, হাড্ডি আল্লাহ নির্মাণ করেন, তৈরি করে নেন। তখন ওই শরীরের মধ্যে আল্লাহ রূহকে ফুঁকে দেয়, তখনই আমরা মায়ের পেটে লড়ে উঠি। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধ রেখে বসে, মোবাইল বন্ধ। এই রুটাই কিন্তু আবার যেদিন বেরিয়ে যাবে সেদিন এই শরীরটা হয়ে যাবে লাশ। রু যতক্ষণ আছে ততক্ষণ এটা হলো আব্বাস সিদ্দিকী। রু বেরিয়ে যাবার পর মাইয়েতকে নিয়ে আসো, লাশকে নিয়ে আসো, রুটা হচ্ছে অরিজিনাল। এজন্যে বাচ্চা দুনিয়ায় আসার পর আমার আল্লাহ পাক যতদিন দুনিয়ায় রাখে, ওই রুটা শরীরে যতদিন থাকে ততদিন এই বডির দাম, এই শরীরের দাম। কিন্তু এই রুটাকে আল্লাহ তুলে নেয়, রুটা চলে যায়। রুয়ের থাকার জায়গা এক আসমান, আর না হয় সাত তবক জমিনের নিচে। ভালো রু যদি হয়, আল্লাহ পাকের ফেরেশতারা তাদেরকে ইস্তেকবাল করে স্বাগতম জানিয়ে তাকে সাত তবক আসমানে welcome দিতে দিতে, মুবারকবাদ দিতে দিতে সেই রূহগুলোকে নিয়ে যাওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাইক কমে যাচ্ছে কেন রে? কি ব্যাপার, কি হবে গো? ভোল্টেজ নেই বলছে, আওয়াজ কমে যাচ্ছে না আস্তে আস্তে। হ্যাঁ, কিন্তু ভোল্টেজ না থাকলে ও কি করবে? ও তো ভোল্টেজ ছাড়াও ঘোড়া চলেও না।
তা আমরা অনেকে ভাবি মানুষ মারা গেল শেষ হয়ে গেল। না না না, মারা যাওয়ার পরও কেউ শেষ হয় না, স্থান পরিবর্তন করে। তবে হ্যাঁ, যারা আল্লাহওয়ালা হয়, খোদা প্রেমিক হয়, আল্লাহর রাহে যারা জীবনকে কোরবান করতে পেরেছে, তাদের কবরে এই শরীরটাও টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা আল্লাহওয়ালা হতে পারেনি, হ্যাঁ, তাদের শরীর হাড় হাড্ডি সব মাটিতে পোকাতে সেগুলোকে খেয়ে ফেলে, কিন্তু রূহ কিছু হয় না, রূহ থাকে, তার ক্ষতি নাই। আমার আল্লাহ আবার বানাবেন। সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরুন। সূরা জুমার মধ্যে আল্লাহ জানাচ্ছেন, আবার যেদিন সিংহা ইসরাফিল আলাইহিস সালাম ফু দেবে, যেমন নাগল দিলে জমিন থেকে ফেটে গিয়ে আলু ওঠে, ওরকম এই জমিন থেকে সব মানুষ উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিনটা হবে বিচারের দিন, ময়দানে মাশর, সেদিনে সবাইকে উঠানো হবে। যিনি কোনো কিছু ছিল না আমাদেরকে বানাতে পেরেছেন, তিনি দ্বিতীয়বার কি বানাতে পারবেন না? অবশ্যই পারবেন। কিন্তু যাদের গোস্ত হাড় হাড্ডি মাটিতে খেয়ে নেবে, রূহ তো রয়েছে, ওই শরীরকে তৈরি করা হবে, তার মধ্যে আবার রূহ দেওয়া হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি মরাকে জিন্দা করবেন, কেমন করে করবেন আল্লাহ? আল্লাহ বললেন, কেন তোমার কি বিশ্বাস হয় না? আল্লাহ বিশ্বাস হয়, আমার ইতমিনান চাইছি, কলবের ইতমিনান চাইছি, যদি আপনি একটু দেখাতেন। আমার আল্লাহ কয়েকটা পাখিকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, সেগুলোকে জবাই করে টুকরো টুকরো করে কিছু গোশত মিশিয়ে এ পাহাড় ও পাহাড় সে পাহাড়ের চতুর্দিকে রেখে দিয়ে আসো। সব পাখিগুলোকে জবাই করে গোশতগুলোকে বুটি বুটি টুকরো টুকরো করেছে, করে একসাথে মিলিয়েছে, এর ওর সাথে মিশে গেছে সব, চারিদিকের পাহাড়ে রেখে এসেছে। আল্লাহ শুধু বললেন কুন, কাফ নুন কুন হো যা ফায়াকুন, যে যেখানে ছিল সেখান থেকে এসে লেগে গেল। আবার তিনটে পাখি রায়াতের মধ্যে আছে, উড়ে আবার চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি সর্বশক্তিমান, আমাদের কিছুই ছিল না, কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ আমাদেরকে রুহের জগতে তৈরি করেছে।
রুহের জগতে কবে তৈরি করেছে? প্রতিটা রূহ কিন্তু একই বয়স, একই টাইমে তৈরি হয়েছে। সমস্ত রূহ আজ থেকে 500 বছর দুনিয়া থাকবে কি আমি জানি না, 500 বছর যদি থাকে আল্লাহ জানে। 500 বছর পরেও যে লোকটা আসবে তিনার রূহ কিন্তু তৈরি হয়ে আছে, সবার রূহ কিন্তু তৈরি হয়ে আছে। ওই রুহের জগতে গিয়ে আল্লাহ বলেছিলেন, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের রব নয়? এক কথাই নবী আলাইহিস সালামদের রূহ এক কথাই বলেছিলেন, বেশক আপনি আমাদের রব। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক বড় কথা, একদল রূহ অস্বীকার করেছিল, জানা আপনি আমাদের রব নয়, তাকে আমার আল্লাহ পাক ওই জাহান্নামে দিয়েছিল। কথা বুঝে আসছে? সেখান থেকে উঠাবার পরে তারা স্বীকার করে নিয়েছিল আবার যে হ্যাঁ আপনি আমাদের রব। কিন্তু এক দল স্বীকার করেনি, সেগুলো দুনিয়াতে এসেও স্বীকার করবে না। কথা কিছু বুঝতে পারছেন? কিছু রূহ অস্বীকার করেছিল, কিন্তু পরবর্তীতে স্বীকার করেছে। অর্থাৎ দুনিয়াতে আসবে, ইসলাম পাবে না, কিন্তু পরবর্তীতে ইসলাম আবার কবুলও করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এসব সিস্টেম হয়ে আছে, অত ডিপে গেলে আপনাদের মাথায় আসবে না। আমি যেটা বলতে চাইছি, কেউ শেষ হয় না, স্থান পরিবর্তন করে। এমনকি বিশেষ বিশেষ কিছু দিন আছে, সেই দিনগুলোতে আল্লাহ রুহদের ছুটি দেয়, রুহদের ছুটি দেয়। তারা তাদের পরিবার, এলাকা, ঘর সব এসে দেখে আমার ছেলে পুলে কি করছে। যাদের ছেলেগুলো মসজিদে যায়, ইবাদত করে বা হালাল ইনকাম করে বা ভালোভাবে ইসলামের ওপরে থাকে, সেই রূহগুলো যখন ফিরে যায়, আল্লাহ বলে কি দেখলে? তারা বড় খুশি হয়ে বলে, আল্লাহ আমাদের বাচ্চাগুলো বড় ভালো, আপনার শুকরিয়া যে আপনি আমাদের বাচ্চাদেরকে ভালো রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেসব বাচ্চারা অন্যায় করে, জুলুম করে, ইসলাম বিরোধী কাজকর্ম করে, সেই রূহগুলোকে যখন আল্লাহ জিজ্ঞেস করে কি দেখলে, তারা লজ্জিত হয়ে মাথা হ্যাট করে থাকে। অতএব আমাদেরকে ভাবতে হবে, একদিন আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। আমাদের মূল সম্পদ গাড়ি বাড়ি টাকা পয়সা নয়, মূল সম্পদ হচ্ছে একটা আল্লাহওয়ালা সন্তান রেখে যাওয়া।
একটা আল্লাহওয়ালা নেক বখত সন্তান রেখে যাওয়া, যে সন্তান হালাল ইনকামকে পছন্দ করবে, যে সন্তান আল্লাহর দ্বীনকে ভালোবাসবে, যে সন্তান নামাজের সময় নামাজে যাবে, কারবারেও যাবে, গরিবকেও দেখবে, নিজের সংসার পরিবারকেও দেখবে, এরকম একটা দিন দুনিয়াও করতে হবে। দুনিয়াও ইসলাম করতে বলেছে, কিন্তু ইসলামের সিস্টেমে যেখানে কখনো কাউকে জুলুম করা হবে না, লুটা হবে না, মানুষকে সহযোগিতা করা হবে, যার চলনে যাতায়াতে মানুষ বলবে ছেলেটা কত ভালো, ছেলেটা কত ভালো, মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপি, এটা রাসূলুল্লাহ সুন্নাত, আলহামদুলিল্লাহ, যে রেখেছে আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু দাড়ি টুপি থাকা আর দাড়ি রাখেনে, এই দুটোর মধ্যে না রাখার জন্য সে অন্যায় করছে, সে চেঁচেছে, কিন্তু যদি তার বাকি আরো গুণ আছে, সেই গুণগুলো যদি তার মধ্যে পাওয়া যায়, সেটাও তো একটা কল্যাণ, ভালো জিনিস। কিন্তু আজকে আমাদের ছেলেরা তো বন্ধ হয়ে যাচ্ছে, কি হবে, কিছু করার নেই, কি হবে গো তাহলে? আমার মনে হয় এই একটা জেনারেটর হওয়ার জন্য মেশিন আলাদা দিতে হয়। কি করে আলোচনা হয় বলেন না? আমি তো যারা আলোচনা করে তাদের একটু শোনা দরকার। কারেন্ট এসে গেছে বলছে, দেখো না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার আব্বাজানেরা, ভাইরা, ঠিক তেমনই আমরা যখন তাদের জন্য যারা চলে গেছে ইসালে সওয়াব করে থাকি, দার জামানে ইসালে সওয়াব মামানা, যারা তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া, রুহের মাগফিরাতের জন্য দোয়া চাওয়া। দুনিয়ায় চলতে গিয়ে মানুষ মাত্র ভুল হয়ে যায়, তাই না জানি তার দুনিয়ার কোন কর্মকাণ্ড যদি ভুল ভ্রান্তির জন্য আল্লাহ ধরে, তাই তার রুহের মাগফিরাতের জন্য ইসালে সওয়াব করা, দোয়া করা, এগুলো করলে কি হবে? তাদের উভয় যারা করে তাদেরও লাভ, যাদের জন্য করা হয় তারাও ফায়দাবান হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে শর্ত একটা, ঈমান। শর্ত ঈমান। যদি কেউ নেক সন্তান রেখে যায়, ওই নেক সন্তান প্রতিটা কদমে যখন ন্যায়ের পক্ষে চলবে, ওরও একটা নেকি মুর্দা কবরে পেতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।